নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগতম আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো যে বুধের গোচর। বুধ আগামী 10 তারিখ 10ই মে বিকেল 5টা বেজে 35 মিনিটের সময় মীন রাশিতে ত্যাগ করে সে মেষ রাশিতে পুনরায় গমন করবে। আপনারা জানেন বুধ ইতিমধ্যেই মীন রাশি থেকে মেষ রাশিতে একবার প্রবেশ করেছিল। আফটার দেন সে মেষ রাশিতে বক্রী হয়, বক্রী হয়ে সে বক্রী অবস্থায় মীন রাশিতে গোচর করে, গোচর করে সে মীন রাশিতে মার্গী হয় এবং আগামী 10 তারিখে এই মার্গী বুধ আবার মেষ রাশিতে গমন করবে এবং গিয়ে এখানে মোটামুটি 21 দিনের মতন বুধের একটা গোচর হবে মেষ রাশিতে। তো বুধের কিন্তু এই গোচরে যথেষ্ট জোরের গতিতে যাবে না। জানেন বুধ নর্মালি একটা রাশিতে বা 30 দিন 18 দিনে তার নর্মাল গতিতে অ্যাক্টিভ গতিতে সে ক্রস করে, কিন্তু এখানে সে 21 দিনে ক্রস করবে এবং 31শে মে অর্থাৎ মাসের শেষ দিন বুধ কিন্তু মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে চলে যাবে এবং সেটা সকাল 11টা বেজে 35 মিনিটের সময়, মোটামুটি 21 দিনের কাছাকাছি সময় বা 20.5 দিনের একটা সময়, 21 দিনের একদম খুব ক্লোজিং টাইম, এই সময়টা বুধ মেষ রাশিতে থাকবে। এবং এই থাকাকালীন সময় বুধ এবার কি কি ফল দিতে যাচ্ছে, কারণ বুধ এর আগে যখন এখানে প্রবেশ করে তখনকার আমি অনুষ্ঠানটি করেছিলাম, সেই অনুষ্ঠানে আমি আলোচনা করেছিলাম বুধের থাকা নিয়ে, বুধের বক্রগতি নিয়ে। তো সেই আলোচনার প্রেক্ষিতে এখনকার আলোচনাটা কিছুটা ভিন্ন হবে, কারণ তখনকার সময় বুধ যখন এখানে প্রবেশ করেছিল তখন কিন্তু গ্রহগত অবস্থান কিছু পরিবর্তন ছিল। যেমন বুধ গত মার্চ মাসের 25 তারিখে মেষ রাশিতে প্রবেশ করে এপ্রিল মাসের 2 তারিখে অর্থাৎ 7 দিন পরে সে কিন্তু মেষ রাশিতে বক্রী হয়। বক্রী হয়ে সে এপ্রিল মাসের 9 তারিখে সে মীন রাশিতে পিছনের দিকে চলে যায়, যেতে যেতে মীন রাশিতে প্রবেশ করে বক্রী অবস্থায়। এবার 25 তারিখে গিয়ে সে মীন রাশিতে কিন্তু মার্গী হয় এপ্রিল মাসের, এবং আগামী 10 তারিখে 10ই মে বুধ কিন্তু পুনরায় মেষ রাশিতে প্রবেশ করতে যাচ্ছে এবং ফাইনালি বুধ কিন্তু মেষ রাশি ত্যাগ করে এরপরে বৃষ রাশিতে চলে যাবে। তা এই সিচুয়েশনটা যখন বুধ মীন রাশিতে প্রবেশ করে বক্রী অবস্থায়, তখন কিন্তু সেখানে রাহু ছিল, শুক্র ছিল, নেপচুন ছিল, রবি ছিল। এখন কিন্তু সেই অবস্থানটা থাকছে না, বুধ কিন্তু সে চেঞ্জ করে কিন্তু যাচ্ছে। এবং এইবার যখন বুধ চেঞ্জ করছে তখন কিন্তু মেষ রাশিতে যখন যাচ্ছে তখন কিন্তু সে শুক্রের সঙ্গে দেখা পাবে, শুক্র একটু দূরত্বে থাকবে, রবিও দূরত্বে থাকবে। কারণ 10 তারিখে বুধ প্রবেশ করছে আর 14 তারিখে কিন্তু সূর্যদেব তিনি কিন্তু সরে যাচ্ছেন।
মেষ রাশি ত্যাগ করে কিন্তু বৃষ রাশিতে চলে এসেছে এবং বুধ চেঞ্জ করার বেশ কিছু আগেই কিন্তু শুক্র সেখানে গমন করে যাচ্ছে বৃষ রাশিতে এবং বুধের সঙ্গে কিন্তু রবির অল্প সময় এবং শুক্রের কিছু বেশি সময় অবস্থান হচ্ছে এবং শুক্র কিন্তু এই সময় রবির পাওয়ার কিন্তু দগ্ধ থাকছে। আর ঠিক সেই সময় মঙ্গল এবং রাহু অঙ্গার দোষে দুষ্ট থাকছে পুরো মাসটা জুড়েই, একদম মে মাসটা পুরোটাই। জুন মাসের 1 তারিখে মঙ্গল কিন্তু এখানে প্রবেশ করবে, মেষ রাশিতে সক্ষেত্রী হবে এবং ঠিক তার আগ মুহূর্তেই বুধও কিন্তু মেষ রাশি ত্যাগ করে যাচ্ছে 31শে মে সকাল 11টা 35 মিনিটের সময়। এরপরে সে কিন্তু বৃষ রাশিতে চলে যাচ্ছে, সেইখানে বৃহস্পতি কিন্তু থাকবে। অলরেডি বৃহস্পতি এখানে শিফটিং করেছে, আপনারা জানেন গত মে মাসের 1 তারিখে, এবং সে কিন্তু এখানে অবস্থান করে থাকবে আগামী মে মাসের 14 তারিখ পর্যন্ত। এই সিচুয়েশনটা যখন চলছে তখন শনিদেব কিন্তু থাকছেন কুম্ভ রাশিতে সক্ষেত্রী অবস্থায় এবং কেতু কিন্তু থাকছে কন্যা রাশিতে। তো এই সিচুয়েশনে যখন হচ্ছে তখন বৃহস্পতির সঙ্গে চন্দ্র থাকছে জীবযোগ করে বৃষ রাশির ঘরে। তো অনেকগুলো প্যারামিটার কিন্তু এখানে থাকছে। বুধ একটা ছোট প্ল্যানেট, তার গতিও কিন্তু খুব মন্থর নয়, খুব ফাস্ট। চন্দ্রের পরে বুধের গতি সবচেয়ে বেশি, আপনারা সকলেই যারা জ্যোতিষ বিষয়ে খোঁজখবর রাখেন, জ্যোতিষ চর্চা করেন, প্রত্যেকেই জানেন। তাহলে আজকের আলোচনা হবে বুধের এই কেন্দ্রটা নিয়ে, অর্থাৎ বুধের গমনাগমন নিয়ে, প্রত্যাগমন নিয়ে, বুধের গতি নিয়ে, বুধের চলার পথ নিয়ে, বুধের কার্যকারিতা নিয়ে। সমস্ত আলোচনার ক্ষেত্রে একটা জিনিস খুব কমন হচ্ছে আমাদের ক্ষেত্রে, সেই জিনিসটা হলো যে বুধ কিন্তু আপনার আমার জীবনে অনেকগুলো পরিবর্তন দিতে যাচ্ছে। তো এই পরিবর্তনগুলো কি কি হচ্ছে প্রাইমারি স্টেজে আমি সার্বিকভাবে আলোচনা করব। প্রথমত ভূপ্রকৃতিগতভাবে বাংলাদেশের আশেপাশের যে মান্ডান আছে সেই মান্ডানটা নিয়ে, এবং তারপরে একটা রাশিভিত্তিক আলোচনা করে দিব সংক্ষেপে। তো চলুন মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। বুধ যখন এখানে প্রবেশ করছে মেষ রাশিতে তখন শুক্র রবির কম্বিনেশন হচ্ছে, বিশেষত শুক্রের সঙ্গেই বেশি সময় থাকবে। শুক্র এর পরে চেঞ্জ হবে যখন, তার আগ পর্যন্ত কিন্তু শুক্র বুধের গতি আলোচনার সঙ্গে সঙ্গে কিন্তু শুক্র কিন্তু চেঞ্জ হবে, শুক্র মেষ রাশি ত্যাগ করবে। তো শুক্রের পরপর বুধ হবে, অর্থাৎ এই সময়টা কিন্তু শুক্র বুধের এই কম্বিনেশনে কিন্তু অনেকটা জিনিসই চেঞ্জ হবে। যেমন শুক্র চেঞ্জ করছে আগামী মে মাসের 19 তারিখে এবং বুধ কিন্তু এখানে ঢুকছে 10 তারিখে, অর্থাৎ 9 দিন পরে কিন্তু 9 দিন কিন্তু বুধ এবং শুক্র একই সঙ্গে থাকছে। তো এই 9 দিন আপনাদের জীবনে কি আলোচনা করব, সেটা কি প্রভাব ঘটতে যাচ্ছে এবং পরের সময়টা কি হচ্ছে। দেখুন, ফার্স্টলি বুধ যখন শুক্রের সঙ্গে থাকছে তার আগে কিন্তু 4-5 দিন কিন্তু বুধ রবি শুক্র একসঙ্গে থাকছে। এই সময়টার আলোচনা কি হবে, অর্থাৎ ছোট ছোট আলোচনা অল্প সময়ের কিন্তু সময়টা একটু বেশি, এবং সকলে চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখতে এবং বিনীতভাবে অনুরোধ করব অনুষ্ঠানটি শেয়ার করতে, কারণ এই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু আপনার কাছে পাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বাররা কিন্তু জানতে পারবে, উপকৃত হতে পারবে, সাবধান সতর্ক হতে পারবে। তো দেখা যাক কী হচ্ছে। তো বুধ যখন থাকছে রবি মঙ্গলের সঙ্গে, তখন কিন্তু বুধাদিত্য যোগ হচ্ছে, শুক্র বুধের কম্বিনেশন খুব ভালো হচ্ছে, 9 তারিখ পর্যন্ত থাকছে। দেখুন এই যোগটায় প্রথম 9 দিন বা প্রথম 10 দিন 19 তারিখ পর্যন্ত শুক্র থাকাকালীন সময় তো প্রথম 10 দিন এবং পরের 10 দিন বা 21 দিন 11 দিন, টোটাল 21 দিনের বুধের গোচরে প্রথম 4-5 দিন কিন্তু একটা চেঞ্জ আপনারা পাবেন, যেটা বুধ মার্গী হওয়ার পরে আপনারা পাচ্ছেন। সেটা হলো যাদের জন্মকালীন সময় বুধ মার্গী ছিল তাদের জন্য পজিটিভিটি বৃদ্ধি পাবে, আর যাদের জন্মকালীন সময় বুধ বক্রী ছিল তাদের জন্য কিন্তু নেগেটিভিটি বৃদ্ধি পাবে ফার্স্টলি। দ্বিতীয় হচ্ছে ফলাফলটা কি হচ্ছে। দেখুন, আগে যখন আমি বক্রী ভিডিও করেছিলাম তখন বলেছিলাম তাদের জন্য যাদের পজিটিভ ঘটেছে তাদের এখন নেগেটিভ ঘটবে, আর যাদের ওই সময় নেগেটিভ ঘটেছে তাদের এখন পজিটিভ ঘটবে। আমি পজিটিভ জায়গাগুলো নিয়ে আলোচনা করছি। এখন কিন্তু বাতাসের আর্দ্রতা বাড়বে, বাতাসে আর্দ্রতা বাড়বে, বেশ কয়েকটা দিন গরমও থাকবে। অ্যাটলিস্ট আগামী 19 তারিখ পর্যন্ত তো গরম খুব ভালো রকমই থাকবে। কোথাও কোথাও হালকা পাতলা বৃষ্টি হচ্ছে বা ভারী বৃষ্টি হচ্ছে, বুধ রবি শুক্রের গোচর হচ্ছে, এই সময় পর্যন্ত হালকা পাতলা কিন্তু গরম থাকবে, বেশ ভালো রকম গরম থাকবে। কোথাও একটু বৃষ্টিপাত হবে, কিন্তু ভারী রকম বা গরম চলে যাওয়ার মতন বৃষ্টিপাত কিন্তু হবে না। দ্বিতীয়ত হলো বুধের এইখানে থাকছে এই সময় কিন্তু গরম যতই থাকুক বাতাস কিন্তু থাকবে। বুধ কিন্তু বাতাসের কারক, সে অগ্নিকারক রাশিতে প্রবেশ করছে, বাতাস কিন্তু থাকবে। আর বাতাসটা কিন্তু একটু গরম অনুভব হবে, কারণ অন্য সময় থেকে কিন্তু এখন গরমটা একটু বেশি থাকবে। রবির গোচর নিয়ে আমি আলোচনা করব ডিটেলসে, রবি কি বৃষ রাশিতে কী কী ফল দিতে যাচ্ছে। রবি ইতিমধ্যেই কিন্তু যখন অনুষ্ঠানটি করছি আজকে মোটামুটি 7 তারিখ 8 তারিখ হয়ে গেল, তো হ্যাঁ আজকে 7 তারিখ আছে, তো এই সময় কিন্তু রবি মোটামুটিভাবে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে গেছে, অলরেডি আসে, এবং সে কৃত্তিকা নক্ষত্র হয়েই কিন্তু বৃষ রাশিতে চলে যাবে। এই সময়টা যথেষ্ট কিন্তু গরম থাকবে, অনুভব হবে। এরপরে মৃগশিরা নক্ষত্রে যাবে, রোহিণী নক্ষত্রে যাবে, তারপর মৃগশিরা নক্ষত্রে যাবে। তো এইভাবে প্রত্যেকটা নক্ষত্রের উপর যাবে। আমি আলোচনা করব রবির আলোচনা নক্ষত্র নিয়ে। তো দেখুন, রবি বুধের কম্বিনেশন হচ্ছে রবি শুক্রের হচ্ছে দারিদ্র যোগ থাকছে, কিন্তু দারিদ্র যোগের প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। বিশেষ করে রবি যখন বৃষ রাশিতে যাবে, শুক্র কিন্তু তার পিছন পেছন চলে যাবে। রবি যাচ্ছে 14 তারিখে আর শুক্র যাচ্ছে 19 তারিখে, মানে 4-5 দিন পরে, মাঝখানে 4 দিনের গ্যাপে। এবং মোটামুটি বৃষ রাশি এবং মিথুন রাশি, মিথুন রাশিতে গিয়ে শুক্র কিন্তু সূর্যদেবকে, রাজাদিরা সূর্যদেবকে কিন্তু ক্রস করে যাবে।
তো বৃষ রাশিতে কিন্তু শুক্র এবং রবি কিন্তু খুব ক্লোজে থাকবে। এই সময় কিন্তু দারিদ্র যোগটা খুব স্ট্রং হবে। আমি সেই আলোচনা করব সূর্যের ভিডিওতে, শুক্রের ভিডিওতে কিন্তু করব। তো দেখুন এই জায়গাতে পার্টিকুলার যে বিষয়টা হচ্ছে সেটা হলো কিন্তু প্রকৃতিতে হিট জেনারেশন করবে, হিট জেনারেট করবে, রেকর্ড পরিমাণ গরম থাকবে, গরম অনুভব হবে, হালকা পাতলা বাতাস বা বৃষ্টির জায়গা থাকবে, কিন্তু বাতাস থাকবে গরম বাতাস, যেটা গত কিছুদিন ধরে ঘটছে বাংলাদেশের মানদণ্ড অনুসারে। এখানে কিন্তু গরম তুলনামূলক বেশি হচ্ছে, আর্দ্রতা কিন্তু এখন আসা শুরু হচ্ছে। এখন এতদিন কিন্তু আর্দ্রতা কম ছিল, গরমটা কিন্তু একরকম ছিল, এখন কিন্তু আর্দ্রতা বেশি হচ্ছে, মানে মানুষের কিন্তু ঘামটা বেশি হবে, সোয়েটিং বেশি হবে। এই জায়গাগুলো দেখবেন প্রত্যেকে সাবধান সতর্ক থাকবেন, বেশি করে তরল খাবার খাবেন এবং বিশুদ্ধ জল খাবেন, অথবা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মতো অনেকের কিন্তু হিট স্ট্রোক করবে। আগের গরমের চেয়ে কিন্তু এই গরমটা বেশি অনুভব হবে, ফিল হবে বেশি। গরম হয়তো আছে 40, কিন্তু মনে হচ্ছে 48 থাকলে যেমন হয় সেরকম একটা অবস্থা। এই রাজস্থান মনে হচ্ছে যেন খুলনাতেই আছে, এমন একটা ভাব কিন্তু অনেকের মধ্যে আপনারা দেখতে পাবেন। সো that এই যে একটা জায়গা। 2 নম্বর জায়গা হচ্ছে 19 তারিখে শুক্র যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু প্রকৃতির উপরেও একটা গরমের অনুভব বাড়বে এবং গরমটা কিন্তু আরও বেশি হবে। এবং বৃহস্পতি ঘরে যখন শুক্র রবি বৃহস্পতি একসঙ্গে থাকবে তখন কিন্তু গরম আরও অনেক বেশি হবে, ওই ঘরটা কিন্তু অনেক বেশি গরম হবে। আর অলরেডি বুধ এখানে প্রবেশ করাতে আগামী 4-5 দিন কিন্তু বিভিন্ন জায়গায় কম বেশি কিছু বৃষ্টিপাত হবে। এরপরে কিন্তু বৃষ্টিপাতটা যা হওয়ার হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু আর হচ্ছে না। সো বাতাস থাকবে, গরম বেশি হবে। এটা গেল প্রকৃতির ব্যবস্থা। আপনার আমার জীবনে কিন্তু অলরেডি অঙ্গারদোষের জন্য রাগ, জেদ, উত্তেজনা তো বেশি হচ্ছেই, এবং আগামী 17, 16, 17, 18 এই সময় কিন্তু মঙ্গল এবং রাহু মোটামুটি একই ডিগ্রিগতভাবে অবস্থান করে যাবে, ক্রস করে যাবে মঙ্গল রাহুকে মুখোমুখিভাবে, যদিও তারা তাদের দুজনের আলাদা লাইনে থাকবে। এই সময় কিন্তু রাগ, জেদ, উত্তেজনা খুব বেশি হবে। বুধ এখান থেকে বের হয়ে যাচ্ছে ঠিকই 10 তারিখে, কিন্তু এরপরে কিন্তু আগুন, ইলেকট্রিকের যন্ত্রপাতি থেকে ফায়ারিং হওয়া, বিস্ফোরণ হওয়া, বিভিন্ন জায়গায় আগুন লাগা, এই ধরনের ঘটনা কিন্তু ঘটবে এবং প্রচুর পরিমাণে হিট জেনারেটর করার কারণে কিন্তু হিট স্ট্রোক হওয়া এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং গরমজনিত বিভিন্ন অসুস্থতা কিন্তু বৃদ্ধি পাবে। বিভিন্ন রকম ছোঁয়াচে রোগ কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন এই বুধের মেষ রাশিতে গোচর করার সময়। পরবর্তী যে জায়গাটা হচ্ছে যে ন্যাচারাল জোডিয়াকের তো মস্তকে মেষ রাশিতে এই সময় কিন্তু মানুষের মাথা খুব দ্রুত গরম হবে, হুটহাট গরম হবে এবং মানুষ কিন্তু বেফাস কথাবার্তা একটু বেশি বলবে। এই জায়গাগুলো নিয়ে একটু বুঝে শুনে চলবেন। বেসিক্যালি যাদের বুধের নক্ষত্রে জন্ম এবং মঙ্গলের নক্ষত্রে জন্ম তাদের জন্য কিন্তু একটু বেশি হতে যাবে, কারণ মঙ্গলের রাশিতে ঘটছে এবং কেতু বুধের কম্বিনেশন যাদের চার্টে থাকছে, জন্মকালীন চার্টে যাদের কেতু বুধের কম্বিনেশন বা মঙ্গল বুধের কম্বিনেশন আছে তারা কিন্তু খুব বেশি পরিমাণ হ্যাজার্ডের মধ্যে পড়বেন এবং মঙ্গলের নক্ষত্র কেতুর নক্ষত্রের দ্বারা বেফাস বক্তব্য বলবেন, অনেক বড় বড় কথা বলবেন, করে কিন্তু ঝামেলা পাকাবেন, একটা আমিত্ব কিন্তু প্রকাশ পাবে। আর যাদের বুধের নক্ষত্রে জন্ম তাদের জন্য কিন্তু একটু সমস্যা থাকছে, তারা কিন্তু সব জায়গায় একটু চাপে পড়া, একটু প্রেশারে ক্রিয়েটের মধ্যে পড়া, প্রেশারের মধ্যে পড়া, অফিসে, কাজে, বাসায়, বিজনেসের জায়গা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু একটু সমস্যার মধ্যে পড়তে যাচ্ছেন। আমার হিসাবে তাদের কিন্তু একটু বেশি পরিমাণ সাবধান সতর্ক থাকা দরকার, নতুবা কিন্তু মারাত্মক কোনো সমস্যায় জর্জরিত হয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন। সেকেন্ডলি হচ্ছে কি, বিজনেসের জায়গাতে কর্মক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন আপনারা পাবেন। এতদিন যেমন বুধ বক্রী থাকাতে, বুধ মীন রাশিতে থাকাতে কিন্তু একটা ডিস্টার্বিং পজিশনে ছিলেন, নেটের কানেকশন বা নেটের স্পিড কিন্তু কম ছিল, এই সময় বৈদ্যুতিক সংঝঞ্ঝাট কিন্তু কম ছিল। এখন কিন্তু এটা আস্তে আস্তে বাড়বে, বুধ এখান থেকে বের হয়ে যাচ্ছে, বিদ্যুতের ক্রাইসিস তৈরি হবে, বিদ্যুতের সমস্যা তৈরি হবে, কিছু কিছু জায়গায় লোডশেডিং বাড়বে, বৃদ্ধি পাবে। এবং কোঅর্ডিনেশন, অর্থাৎ এতদিন কিন্তু কোনো কিছুতে কোঅর্ডিনেশন ভালো ছিল না, এখন কিন্তু আপনার দেখতে হবে। আর আমি আগেই যখন শুক্র মেষ রাশিতে প্রবেশ করে তখন বলেছিলাম অনেক গোপন বিষয় ফাঁস হবে, অনেক কিছু দেখতে পাবেন। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু এখন আপনাদের সামনে আসছে, এটা আপনারা এখন দৃষ্টিগোচর হচ্ছে এবং আরও অনেকগুলো বিষয় কিন্তু দৃষ্টিগোচর হবে। পেপার, পত্রিকা, মিডিয়াতে কিন্তু এখন এ নিয়ে খুব সরগরম থাকবে, অলরেডি ওটা হচ্ছে। এই মিল্টন সমদ্দার যেমন খুব আলোচনার কেন্দ্রবিন্দুতে এসছে, এরকম কিন্তু আরও অনেক মানুষের কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে আসবে। তো যাদের এই ধরনের নেগেটিভিটি আছে তারা কিন্তু সাবধান সতর্ক থাকবেন এবং তারা পানিশমেন্টের মধ্যে পড়বেন। কারণ এইখানে কিন্তু বুধ যখন প্রবেশ করছে তখন কিন্তু শনিদেবের কিন্তু তৃতীয় দৃষ্টি এই মেষ রাশির ঘরে থাকছে। সুতরাং যা করবেন, যা বলবেন তার জন্য কিন্তু সমস্যায় পড়বেন এবং কিন্তু অনলি শুধু বলার জন্য বা করার জন্য না, এটা কিন্তু অনলি রেকর্ডিং কিন্তু থাকছে এবং সেই রেকর্ডিং অনুসারে কিন্তু এটার একটা প্রভাব কিন্তু থেকে যাচ্ছে। সো এই জায়গাগুলো প্রত্যেকেরই একটু বুঝে শুনে চলবেন এবং চলা উচিত আমি মনে করছি। আর বুধের নক্ষত্রে জন্মগ্রহণ করা লোকদের, যাদের জন্মকালীন সময় বুধ বক্রী ছিল বা বুধ মঙ্গল বা বুধ কেতু যোগ ছিল, তাদের জন্য কিন্তু একটু বেশি সতর্কতার সময়। আশা করি একটু বুঝে শুনে বেপাস মন্তব্য না করা থেকে বিরত থাকলে ভালো করবেন। কন্যা সন্তান যদি থাকে তার দিকে একটু নজর দেবেন। আর মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা তৈরি করবে।
সেই কথা কি আপনাকে আমি বলিনি? আপনাকে
এটা আপনাদের একটু বুঝে শুনে চলার জায়গা, এটা যদি একটু বুঝে শুনে করতে না পারেন আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। সো এই জায়গাতে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটু সমস্যার জায়গা থাকছে।
আমি আপনাকে বারবার একটা কথা বলতেছি যে ওইটা জমা দিয়ে আমি তার সাথে কথা বলবো।
দ্বিতীয়ত যে জায়গা হচ্ছে যে বুধের এই গোচরে আমি দ্বিতীয় অনুষ্ঠানে প্রবেশ করে যাব।
আমি তো কথা বলে দিয়েছি ভাই, আপনি প্রশ্নটা বোঝার চেষ্টা করেন।
তো দ্বিতীয় অনুষ্ঠানে প্রবেশ করার জন্য সবাইকে আবার স্বাগত জানাচ্ছি।
ভাই, কিভাবে কথা বলতে হয় সেটা আমি বুঝি ভাই।
দ্বিতীয় অনুষ্ঠানে হলো মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত।
আপনি জমা দিলেন কেন এটা আপনার বিষয়।
মেষ রাশি থেকে আলোচনা শুরু করছি। মেষ রাশির জন্য কিন্তু আপনার রাশি লগ্নের উপরেই কিন্তু বুধের গোচর হচ্ছে, সপ্তমে দৃষ্টি থাকছে।
ভাই, আমি আপনার আছে তার সমস্যা বুঝেন না।
বিজনেসের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার ডিমান্ড বাড়বে, আপনার কথার জোর বাড়বে।
আপনি আমার কথা প্রথমে যেটা বলছি সেটা এখন চেষ্টা করবেন।
এই সময় কিন্তু আপনার কমিউনিকেশন, যোগাযোগ যেমন ভালো হবে, তেমনি পেশাজীবী যারা আছেন, স্বপেশায় যারা নিযুক্ত আছেন, রত্নপাথরের বিজনেস যারা করছেন, যারা জ্যোতিষী, ডাক্তারবাবু, উকিলবাবুরা আছেন, যারা প্রচুর মাথা খাটাতে হয় বা যারা ফ্রন্ট দিকসে জব করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব কাজের হবে।
আপনি কিছু জমা দেন, জমা দিয়ে তারপরে করতে হবে। আমরা ফাউল করতে গিয়ে বলবেন 1,20,000 টাকা পাওয়া বড় ঘটনা ভাই। আমরা সরকারি প্রস্তাবেরও জমা দেন আপনি।
সময়টা কাজে লাগান, নতুবা কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়বেন, সমস্যার বাতাবরণে কিন্তু আপনাকে ঘিরে ধরবে।
কি করতে হবে সেটা আপনি আমাকে কমেন্ট করেন।
পারিবারিক সুখ শান্তির সাথে প্রেমিক প্রেমিকার সঙ্গে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ে একটু ঘাটতি আসবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। বৃষ রাশির জন্য আলোচনা করব। বৃষ রাশির জন্য কিন্তু কয়েকটা বিষয় খুব সাবধান সতর্ক হচ্ছে। আপনাদের কিন্তু উল্টাপাল্টা খরচ হতে পারে, এই জায়গাতে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন এবং খরচের জায়গা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন।
আমি তো আপনাকে কোষাগারে টাকা জমা দেওয়ার কথা বলছি, আমি তো আপনাকে এভাবে ঘুষ দেওয়ার কথা বলি না ভাই।
আর সবচেয়ে বড় জিনিস হলো আর্থিক ক্ষেত্রে কিন্তু চাপে পড়বেন, শত্রুতা বৃদ্ধি পাবে, কম্পিটিশন বৃদ্ধি পাবে এবং সেই কম্পিটিশনে শত্রুতার জায়গায় কিন্তু আপনি বেশ কিছু লসের মধ্যে বা ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারেন।
আপনি এরকম কোনো ওয়েবসাইট আগে বলছেন? ভাই আমি সেটা জমা দেন, করেন।
এই জায়গাটা আপনাকে একটু দেখতে হবে।
হ্যাঁ, সেটা পরিষ্কার হবে। প্রতিদিন এইগুলো কমপ্লেন দেওয়া লাগে না।
দ্বিতীয়ত হচ্ছে যে বৃষ রাশির জন্য শুক্র বুধের কম্বিনেশন থাকছে 19 তারিখ পর্যন্ত। এই সময় কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং প্রেমিক প্রেমিকা তাদের সঙ্গে ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া বা একটা গুড টাইম পাস করার জন্য একটা ভালো সময় আপনারা পাবেন। পরের সময়গুলো নিয়ে বুধের কম্বিনেশনে আপনাকে কিন্তু ব্যয় বাড়াবে এবং প্রয়োজন এবং অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় কাজে কিন্তু ব্যয় বৃদ্ধি, ব্যয়টা নিয়ন্ত্রণে রাখবেন, আশা করি যথেষ্ট ভালো থাকবেন।
না, সরকারি কোষাগারে টাকা দেন, সরকারি কোষাগারে টাকা।
আর স্কিন ডিজিজ কিন্তু তৈরি করতে পারে বৃষ রাশির ক্ষেত্রে।
10,000 তখন বলবো যে ভাই আপনি 45 চাচ্ছেন, আমার একটা একটাই করতে চাচ্ছেন আমার।
আলোচনা করবো মিথুন রাশি। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একাদশ এবং পঞ্চমকে ঘিরে অনুষ্ঠানটি হচ্ছে, এই বুধের গোচরটি হচ্ছে।
ওকে ভাই, সেটা আমি ডিসি হিসেবে বলবো, ডিসি তো আপনি ফোন করেনি, তাই তো?
লগ্নপতি এবং চতুর্থপতি বুধ সে কিন্তু একাদশে থাকছে, আয় ইনকাম কিন্তু বৃদ্ধি করবে, গৃহ সুখ শান্তি বৃদ্ধি পাবে, সন্তানের কোনো সাফল্য আসবে, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার।
ডিসি সেটা খোলা যাবে ভাই।
আর ঠান্ডা সর্দি লাগা বা কোনো রকম স্কিন ডিজিজ, অ্যালার্জেটিক সমস্যা বৃদ্ধি পাওয়া আপনার এবং আপনার সন্তানের ক্ষেত্রে যেমন আসতে পারে, সন্তানের পড়াশোনা, এডুকেশন পারপাস কিন্তু কিছু সমস্যা আসতে পারে, ব্যাহত হতে পারে।
এটা এমন ভাই, আমি আপনাকে আবার বলে দিচ্ছি, আপনি সরকারি কোষাগারে টাকা জমা দেন,
আর দ্বিতীয়ত হচ্ছে বুধ এখন একটু চাঙাভাবে থাকবে, আস্তে আস্তে গতি নেওয়া শুরু করবে 10 তারিখের পর থেকে, অর্থাৎ মোটামুটি 13-14 তারিখ থেকে বুধ ফুল গতিতে চলে যাবে।
10,000-এ ফাইনাল হবে না। 10,000 দেওয়ার পরে কথা বলবেন যে আপনি কি বলছেন।
তখন থেকে কিন্তু পড়াশোনা কাজকর্মের দিকে যথেষ্ট আগ্রহ পাবেন। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে চিন্তা ভাবনা নেওয়ার জন্য, প্ল্যানিং করার জন্য যথেষ্ট ভালো সময় থাকবে। এই সময় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু উন্নতির দিকে যাবে, প্রপার ট্রিটমেন্ট সে পাবে। আপনার মেন্টাল গ্রোথ কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে, কর্মের গ্রোথও থাকবে।
অন্য লোকের কথা বাদ দেন তো ভাই, আপনাকে নিয়ে কথা বলবো।
যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত বা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে ইউজ করেন, সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা আয় ইনকাম যথেষ্ট ভালো রকম বৃদ্ধি পাবে।
ঠিক আছে, আমার কথা আগে যেটা বলছি সরকারি কোষাগারে টাকা বলবেন, ফোন নাম্বারটা আমাকে দিন, বলবেন আপনার ফোন নাম্বারটা আগে বলেন।
আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য কিন্তু দশম এবং চতুর্থকে কেন্দ্র করে ঘটনাটি ঘটছে। দ্বাদশপতি এবং তৃতীয়পতি বুধ কিন্তু দশমে থাকছে, চতুর্থে দৃষ্টি থাকছে, পূর্ণ দৃষ্টি। দেখুন, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় কিছুটা বেটার আসবে, তবে অ্যালার্জেটিক সমস্যা, স্কিন ডিজিজ কিন্তু মায়াকে ভোগাবে। বাড়িতে গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিছুটা ব্যাহত আসবে, বিশেষ করে 19 তারিখের পর থেকে সমস্যাটা কিন্তু একটু জটিলতা বাড়তে পারে এবং এই সময়টা কিন্তু আপনার শারীরিক মানসিক ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবেন। কর্মের ব্যস্ততা বাড়বে, কর্মের ইনভেস্ট বাড়বে, কর্মের যোগাযোগ কমিউনিকেশন বৃদ্ধি পাবে, কর্ম কিন্তু ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর কর্মক্ষেত্রে ভুল ভ্রান্তিও কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। যদি কিনা আপনি সাবধান সতর্ক হন তাহলে কিন্তু অনেকাংশেই আপনি ভালো থাকতে পারেন, নচেত কিন্তু সমস্যা বাড়বে। পরের রাশি নিয়ে আলোচনা করছি। পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু নবমে গোচর হচ্ছে, তৃতীয় দৃষ্টি থাকছে। একাদশপতি এবং দ্বিতীয়পতি বুধ, সে কিন্তু আপনার নবমে থেকে দ্বিতীয় দৃষ্টি হচ্ছে, অর্থাৎ পিতার বা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের বুদ্ধি পরামর্শ আশীর্বাদ কিন্তু এই সময় পাবেন। বুধকে এখানে গোচর করাতে কিন্তু আপনার লাভদায়ক পরিস্থিতি হবে এবং কমিউনিকেশনের ক্ষেত্রে একটা দিগন্ত উন্মোচন হবে। অনেক দিন ধরে যোগাযোগ করছেন, ট্রাই করছেন কোনো বড় পজিশনের সঙ্গে, বড় কাজের সঙ্গে, যারা সাপ্লাইয়ের কাজের সঙ্গে যুক্ত, চেন কমার্সের কাজের সঙ্গে যুক্ত, কোনো প্রেস মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত, কোনো ছাপাখানার কাজের সঙ্গে যুক্ত, পত্রিকা বা অনলাইন পত্রিকা বা বিভিন্ন রকম মিডিয়ার সঙ্গে যুক্ত, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনার বিজনেস কিন্তু এই সময় ভালো থাকবে। কর্মের এই সময় উন্নতি কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। এই জায়গাটা আপনাদের জন্য একটা গুড টাইম থাকছে। আর সিংহ রাশির জন্য সবচেয়ে বড় কথা হলো আপনার কথার দাম কিন্তু এই সময় বাড়বে এবং কথার দামের মূল্যায়ন পাবেন। যদি আপনি স্বপেশা করেন, ওকালতি, জ্যোতিষী, ডাক্তারি বা অন্য কোনো পেশায় কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গ্রোথ যথেষ্ট ভালো থাকবে। এই সময় ইনকামও ভালো হবে এবং ভাগ্যও কিন্তু আপনাকে এই সময় অনেকাংশেই ফেভার প্রদান করবে। পরের রাশি কন্যা রাশি। দশমপতি এবং লগ্নপতি বুধ, সে কিন্তু অষ্টমে গোচর করছে। এই বুধ অষ্টমে গোচর করছে এবং দ্বিতীয়তা দৃষ্টি দেখছে। দেখুন, এই সময় কিন্তু পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। ছোটোখাটো পাওনা গন্ডা এই সময় বেশ কিছুদিন ট্রাই করছিলেন, আদায় হচ্ছিল না, এটা কিন্তু আদায় হতে পারে। এই সময়টাতে আপনার করা প্রচেষ্টা কিন্তু এই সময় কাজে লাগবে। সেকেন্ডলি যেটা হচ্ছে, শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, ভুলে যাওয়া, বিশেষ করে শর্ট টাইম মেমোরি লস হওয়া, শর্ট টাইমে যে কাজগুলো করছেন বা মনে রাখা দরকার সেটাতে ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি এই সময় কিন্তু আপনার মধ্যে আসতে পারে। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে যে কর্মের উন্নতি। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় ফাটকা কিছু আয়ের জায়গা আছে। হঠাৎ করে যদি আপনি বিজনেস করছেন, যা পেশা করছেন, হঠাৎ করে দেখবেন কাজের চাপ বৃদ্ধি পেয়েছে, অনেক মানি ফ্লো হচ্ছে এবং শেয়ার বাজার বা কোনো ফাটকা ইনভেস্ট, লটারি ফটারি এই ধরনের কিছু যদি করে থাকেন, সেইখানেও কিন্তু ছোটোখাটো আপনি সাফল্য কিন্তু আপনি পেতে পারেন। আর কোনো গিফট, উপহার, উপঢৌকন কন্যা সন্তান বা আপনার সন্তানের তরফ থেকে বা কোনো বন্ধু বান্ধবীদের তরফ থেকে কিন্তু আপনি পেতে পারেন। জায়গাটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড থাকছে, এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। সেভিংসের জন্য ভালো জায়গা থাকছেন, পাওনা গন্ডা তো আদায় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্সের জায়গাতে কিছুটা লাভদায়ক সিচুয়েশন কিন্তু পাবেন, গিফট উপহার উপঢৌকন কিন্তু পাবেন। পরের রাশি তুলা। দেখুন, তুলা রাশির সপ্তমে কিন্তু বুধের গোচর হচ্ছে। সে তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশপতি এবং নবমপতি সপ্তমে গোচর করছে। সে দ্বাদশে আপনার রাশি লগ্নে দৃষ্টি দিয়ে থাকছে সপ্তমে থেকে। দেখুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো বিষয় সিলি মিস্টেক হতে পারে। আপনার যদি প্রেমিকা থাকে, আপনার প্রেমিকার সঙ্গে কিন্তু সম্পর্কের একটু টানাপোড়েন হতে পারে। যারা বিবাহ দাম্পত্য ক্ষেত্রে আসেন তাদের কিন্তু 19 তারিখ পর্যন্ত সময়টা অম্লমধুর না হয়ে কিন্তু মধুর অংশটা বেশি থাকবে, কিন্তু পরের অংশটা 19 তারিখের পর থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু ততটা ভালো নাও যেতে পারে। বিশেষ করে 23 তারিখের পর থেকে ভালোবাসার জায়গাতে কিন্তু ছোটোখাটো বিষয়, খুঁটিনাটি বিষয়, ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বৃদ্ধি পেতে পারে। পারিবারিকে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য কিন্তু আমি বলবো 19 তারিখের আগেই ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার জন্য যথেষ্ট ভালো সময়, এরপরে গেলে কিন্তু সমস্যা বাড়বে। আর 19 তারিখের পর থেকে বিজনেসের জন্য, কর্মের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভদায়ক সিচুয়েশন আসবে। এটা আপনি ওয়েল অ্যান্ড গুড টাইম থাকবে, টাইমটা মেনটেন করে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু অনেকাংশেই আপনার জন্য ফায়দা আসবে। পরবর্তী রাশি নিয়ে আলোচনা করব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ষষ্ঠে বুধ যাচ্ছে, দ্বাদশে দৃষ্টি থাকছে, অষ্টমপতি একাদশপতি বুধ ষষ্ঠে গোচর করছে। এই ষষ্ঠে গোচর করা কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবে আপনার কৃতকর্মের জন্য, পূর্বেকার কাজের জন্য। এ সময় কিন্তু প্রতিযোগিতাও অনেক আসবে, প্রতিযোগিতা সাকসেসও পাবেন এবং চটজলদি কোনো সমস্যার সমাধান করে কিন্তু আপনি হিরো বনে যেতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য মোটের উপর একটা সাকসেসফুল টাইম আমি দেখতে পাচ্ছি। অনেকদিন পরে বৃশ্চিক রাশির জন্য এই গোচরটা বুধের বেশ খানিকটা লাভদায়ক সিচুয়েশন হচ্ছে। যারা অনলাইনে প্ল্যাটফর্মে কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময় প্রচার প্রসারণের মধ্যে আসবেন, লাইমলাইটে আসবেন, আপনার ইনকাম পাতিও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। ধনুরাশি নিয়ে আলোচনা করব। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু দশমপতি সপ্তমপতি বুধ সে কিন্তু পঞ্চমে গোচর করছে, একাদশে দৃষ্টি থাকছে। এই গোচরটা ধনুরাশির জন্য সবথেকে লাভজনক। আমার কাছে যেটা মনে হচ্ছে 12টা রাশি লগ্নের মধ্যে ধনুরাশির জন্য সবথেকে বেটার সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। ধনুরাশির কিন্তু একাদশে দৃষ্টি থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, বিদেশে, বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে, দূর থেকে পাবেন। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে। যাদের পড়াশোনা সংক্রান্ত বিষয়, কোনো অ্যাডমিশন সংক্রান্ত বিষয়, হায়ার এডুকেশনের বিষয় বা কোনো প্রফেশনাল কোর্স করার বিষয় চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময় কোনো অফার টফার পেয়ে যেতে পারেন, অ্যাডমিশনটা কাজে লাগাতে পারেন। যারা এই সময় কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত বা স্বপেশার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু মারাত্মক শুভ সময় এই ধনুরাশির জন্য হচ্ছে, এই ধনুরাশি লগ্নের জন্য বুধের এই গোচরে। আর সবচেয়ে বড় কথা, অনেক অফার তো পাবেন, অফারটা বুঝে শুনে নেবেন যে সবথেকে ভালো অফারটা যেন আপনার মিস না হয়ে যায়, বুঝে শুনে নেবেন। বুধ স্বল্প সময় থাকবে, 21 দিনের গোচর, একদম প্রথম দিকেই কিন্তু আপনি অফারগুলো পাবেন, কাজে লাগান। কর্মব্যস্ততা বাড়বে, কাজের সাকসেস পাবেন, বিজনেসেরও সাকসেস পাবেন। চাকরিতে বিজনেসে উভয় ক্ষেত্রে কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা বড় সড়ো সাফল্যের সময় আশা করতেই পারেন। মকর রাশি, মকর রাশির জন্য চতুর্থে গোচর হচ্ছে, দশমে তার দৃষ্টি, ষষ্ঠপতি নবমপতি বুধ সে চতুর্থে থাকছে। দেখুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা ব্যাহত আসবে। এ সময় শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সম্পর্কের একটু টানাপোড়েন চলবে, কারণ আপনি যত ভালোই করেন, যত কিছুই করেন, তাদের কিন্তু মন পাবেন না, যতই দেয়াথা করেন মন পাবেন না। আর আপনার মধ্যে দিয়ে টিয়ে কিন্তু বলার একটা টেন্ডেন্সি থাকে মকরের মধ্যে। বুধ এই সময় কিন্তু মার্গী গতিতে থাকছে মেষ রাশিতে, আগেও একবার থাকছিল অল্প কয়েকদিন আগেই। তো সেই জায়গা থেকে কিন্তু বলছি, আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু টানাপোড়েন চলতে পারে। দাম্পত্য ক্ষেত্রে, লাইফ পার্টনারের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো বিষয়, কিছু মিসকমিউনিকেশন, কিন্তু ভুল বোঝাবুঝি কিন্তু এই সময় আসতে পারে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার, তার কিন্তু শারীরিকভাবেও ততটা ভালো না যেত। আপনার বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সাকসেস কিন্তু আপনি পাচ্ছেন, আপনার কর্মে ডেভেলপ পাবেন এবং কর্মের ব্যস্ততা বাড়বেন। এবং অন্য কাজের জন্য, অন্যের সুবিধা করার জন্য নিজের কর্মের ক্ষতি করবেন না, বিজনেসের ক্ষতি করবেন না।
কুম্ভ রাশির জন্য বলবো, কুম্ভ রাশি তৃতীয় গোচর করছে, তৃতীয় এবং নবমে তার দৃষ্টি থাকছে। পঞ্চমপতি অষ্টমপতি বুধ, সে তৃতীয় গোচর করাতে কিন্তু কমিউনিকেশনের জায়গাতে যথেষ্ট ভালো হবে। এর আগের বার বুধ এখানে গোচর করেছিল যখন, তখন কিন্তু কমিউনিকেশন নষ্ট খারাপ করে দিয়েছিল। এখন কিন্তু কুম্ভ রাশির জন্য কমিউনিকেশনটা ভালো হবে। আপনি যদি মিডিয়া সেক্টরে কোনো কিছুতে জব করে থাকেন, কাজ করে থাকেন, সেখানে কিন্তু আপনার সাফল্য দৃশ্যমান হবে এবং অনেকের কাছেই কিন্তু এটা গ্রহণযোগ্যতা আসবে। এটা কিন্তু অনেক বড় সড়ো একটা সাকসেসের জায়গা থাকছে। ভাগ্যের ডেভেলপমেন্টও পাবেন, ভাগ্য সংক্রান্ত উন্নতির জায়গা পাবেন, ভাগ্য আপনাকে ডেকে নিয়ে সাফল্য প্রদান করবে। পিতা পিতার স্থানীয় ব্যক্তির সহযোগিতা পাবেন, তার আশীর্বাদও পাবেন। কোনো গুরুজি, আধ্যাত্মিক গুরু সান্নিধ্য লাভ করে উপকৃত কিন্তু এই সময় হতে পারেন, মনে শান্তি পেতে পারেন। অনেক না জানা কাজ, অনেক দূরহ কাজ কিন্তু এই সময় তার আশীর্বাদের জন্য কিন্তু সহজে হতে পারে। সর্বশেষ রাশি মীন রাশি। দেখুন, মীন রাশি লগ্নের জন্য কিন্তু চতুর্থ এবং সপ্তমপতি বুধ সে দ্বিতীয় গোচর করছে। ধনুরাশির মতে, আমার মতে ধনুরাশির পরে সবথেকে বেশি বেনিফিটের জায়গা হচ্ছে মীন রাশি। গত এক মাস দেড় মাস ধরে আপনার ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে বেশ চাপে ছিলেন, ফাইন্যান্সিয়াল গ্রোথটা সেইভাবে হচ্ছিল না, অনেকটা থমকে গিয়েছিল। সেই জায়গাতে কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথটা এখন আসবে। দ্বিতীয় বুধ গোচর করছে 10 তারিখে। 10 তারিখের থেকেই কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে, পুরনো অনেক জটিলতা কঠিন পরিস্থিতি থেকে কিন্তু রেহাই পাবেন, পারিবারিক সুখ শান্তির জায়গা বৃদ্ধি পাবে, লাইফ পার্টনারের সঙ্গে কিছু সাংঘর্ষিক অবস্থা তৈরি হচ্ছিলো কথাবার্তা বলা নিয়ে, সেই জায়গা থেকে কিন্তু বেরোতে পারবেন। সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করে সামনে আগাতে পারবেন। বিজনেসের জায়গায় কিন্তু বড়সড় গেইন করা, বড়সড় সাফল্য পাওয়া, এটা যেমন পাবেন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা শার্টকাট চলা, একটা দোদুল্যমান অবস্থা চলা, সেই জায়গা থেকে চলে আসবেন। একটা সারাসারি হয়ে যাওয়ার মতন তো অবস্থা বা দূরত্ব তৈরি হয়ে গেছিলো, সেটা কিন্তু এখন ক্লোজ আসবে। এটা কিন্তু আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। পারিবারিক সুখ শান্তির জায়গা ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় অনেকটাই বেটার থাকবে। কিন্তু সমস্যা হলো আপনার মীন রাশির জন্য আপনার পেটের হজমজনিত সমস্যা, বায়ু সমস্যা, এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর বিভিন্ন রকম স্কিন ডিজিজ, অ্যালার্জেটিক সমস্যা, এইগুলো কিন্তু আসতে পারে। সবচেয়ে বড় কথা আপনার সেভিংসের জায়গা, সোর্স অফ ইনকামের জায়গা কিন্তু বেশ ভালো রকম গ্রোথ করতে আমি দেখতে পাচ্ছি। মোটামুটি এই ছিল মীন রাশি লগ্নের জন্য এবং অপর অপর অন্যান্য রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সার্বিক সংক্ষিপ্ত আলোচনা। আশা করি এই অনুষ্ঠানটি আপনাদের সবাই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো করবেন, সঙ্গে সঙ্গে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। আর
নাম কি হয় সেটা দিয়ে।
এরই সঙ্গে আপনি যখনই সাবস্ক্রাইব করবেন সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে নেবেন। আর এরই সঙ্গে আপনার সঙ্গে আমার সম্পর্কটা চিরস্থায়ী। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছবে, আর সব অনুষ্ঠানগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।